হারিয়ে যাচ্ছে ঢাকার প্রকৃতি, ভুগছে নগরবাসী। বিশ্বে বাড়ছে চতুর্থ প্রজন্মের পারমাণবিক প্রযুক্তির ব্যবহার। একই পথে হাঁটছে বাংলাদেশ। অপেক্ষা অনুমোদনের। নোয়াখালীতে নতুন গ্যাসকূপ খনন করছে বাপেক্স। সময় সংবাদের সঙ্গে আছি আমি তোহা খান তামিম। দফায় দফায় হিট অ্যালার্টেও চলছে প্রাথমিক বিদ্যালয়ের ক্লাস। অন্যদিকে বন্ধ ঘোষণার নোটিশ না দেয়ায় গরমের মধ্যে এসে ফিরে যাচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীরা। তীব্র তাপপ্রবাহের মধ্যেই ফুল ইউনিফর্মে ক্লাস করছে ক্ষুদে শিক্ষার্থীরা। গরমে ক্লাসরুমে হাঁসফাঁস অবস্থায়। অভিভাবকরা বলছেন, নির্ধারিত পোশাকের বাইরে পাতলা কাপড় পরার নিয়ম করা জরুরি। এদিকে আজ একদিনের জন্য মাধ্যমিক স্কুল, মাদ্রাসা ও কলেজ বন্ধের ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়, কিন্তু নোটিশ জারি না হওয়ায় অনেক অভিভাবক সন্তানদের নিয়ে স্কুলে এসে ফিরে যান। এ সময় অনেকে ক্ষোভ জানান।
গরমে অনেক ক্লাস করতে অনেক কষ্ট হয়েছে। সরকার তো ছুটি ঘোষণা করছে, কিন্তু আমাদের স্কুল থেকে কোনো নোটিশ বা কিছু দেয়নি, এজন্য স্কুলে চলে আসছি আমরা।
কোনো আপডেট দেয়নি, যে আপডেট দিয়েছিল আঠাশ তারিখ থেকে স্কুল খুলবো ওইটাই দিয়েছিল। আমি আর সকালে আর চেক করিনি, চলে আসছি ডাইরেক্ট।
আমরা তো চাই যে আসলে স্কুলটা এখন ছুটি থাকে, প্রচণ্ড গরম, বাচ্চাদের বাইরে নিয়ে আসা একটু ঝামেলা আছে, তারপরে ওদেরও শারীরিক সমস্যা হতে পারে।
যখন ওয়েদার ঠিক হবে আবার সেই আগের নিয়মেই স্কুল চলুক, এটাও আমরা চাই।
স্কুল খোলা রাখার বিষয়ে বিস্তারিত জানাতে এই মুহূর্তে রাজধানীর উদয়ন উচ্চ বিদ্যালয়ে আছেন রিপোর্টার শাকির আহমেদ এবং রংপুরে আছেন রেদওয়ান হিমেল। আমরা সরাসরি প্রথমেই যাব শাকিরের কাছে। শাকির,
তীব্র তাপপ্রবাহের মধ্যে সরকারের সিদ্ধান্ত অনুযায়ী প্রাথমিক বিদ্যালয় খোলা রয়েছে। পাশাপাশি আমরা দেখতে পেয়েছি সরকারের পক্ষ থেকে শিক্ষা মন্ত্রণালয় বলেছিল যে মাধ্যমিক যে বিদ্যালয়গুলো রয়েছে সে মাধ্যমিক বিদ্যালয়গুলো খোলা থাকবে না, অর্থাৎ মাধ্যমিকের ক্লাস বন্ধ থাকবে। কিন্তু সেই জায়গাটিতেও আমরা একটু সেই জায়গাটির সেই সিদ্ধান্তটি লঙ্ঘিত হচ্ছে বলেও আমরা দেখতে পেয়েছি। আমরা অনেক স্কুলেই দেখতে পেয়েছি যে প্রাথমিকের সঙ্গে সংযুক্ত যে মাধ্যমিক বিদ্যালয়গুলো রয়েছে সেই মাধ্যমিক বিদ্যালয়গুলোতেও ক্লাস হয়েছে, অর্থাৎ সেই মাধ্যমিকের ক্লাস বন্ধ থাকার যে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা সেটি আসলে পালিত হয়নি। শুধু একটি স্কুল নয়, অনেক স্কুলেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে এবং যারা শিক্ষক আছেন বা প্রধান শিক্ষক যারা দায়িত্বে আছেন মাধ্যমিক স্কুলের, তারা কিন্তু বলেছেন যে তাদের পক্ষ থেকে শিক্ষার্থীদেরকে স্কুলে আনার ব্যাপারে কোনো ধরনের জোর জবরদস্তি করা হয়নি। শিক্ষার্থীরা নিজস্ব জায়গা থেকে বা নিজের আগ্রহ থেকেই তারা এই স্কুলে এসেছেন এবং যেহেতু শিক্ষকরা উপস্থিত আছেন সেক্ষেত্রে তারা ক্লাস করাচ্ছেন। আমরা দেখতে পেয়েছি বেশ কিছু মাধ্যমিক বিদ্যালয়ে কিন্তু সকাল থেকেই শিক্ষার্থীরা এসেছেন এবং ইতোমধ্যে অনেকেই কিন্তু তাদের ক্লাসও শেষ করেছেন। তো সব মিলিয়ে অভিভাবকরা বলছেন যে এই সময়টিতে যদি সেই ক্লাসটা খোলা না রেখে অনলাইনে শ্রেণী কার্যক্রম পরিচালনা করা হতো সেই ক্ষেত্রে তা শিক্ষার্থীদের স্বাস্থ্যগত যে সুরক্ষার জায়গাটি সেটি আসলে নিশ্চিত হতো। পাশাপাশি অভিভাবকরা বলছেন যে দুই মন্ত্রণালয় থেকে যখন দুই ধরনের সিদ্ধান্ত দেওয়া হয়, অর্থাৎ প্রাথমিক খোলা থাকবে, মাধ্যমিক বন্ধ থাকবে, এই ধরনের দুই রকমের সিদ্ধান্তে কিন্তু তারা অনেকটা আসলে দ্বিধায় থাকেন এবং তারা এটিকে লেজে গোবর একটি অবস্থা বলছেন এবং দুই মন্ত্রণালয়ের সমন্বয়হীনতাও তারা বলছেন। তারা বলছেন যে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দুই মন্ত্রণালয় যদি কোনো সমন্বিত সিদ্ধান্ত নেয় অথবা যে সিদ্ধান্তটি নেওয়া হচ্ছে সেটি যদি খুব স্বল্প সময়ে নেওয়া হয়, অর্থাৎ সেটি যদি পরবর্তী শ্রেণীর আগে অর্থাৎ পরবর্তী দিন ক্লাস শুরু হওয়ার আগে যথাযথ সময় রেখে নেওয়া হয়, সেই ক্ষেত্রে আসলে নির্দেশনাটি পালন করা সম্ভব। আমরা দেখতে পেয়েছি শুধু প্রাথমিক নয়, মাধ্যমিকেরও বিপুল সংখ্যক শিক্ষার্থী এবং অভিভাবকও কিন্তু এই বিদ্যালয় প্রাঙ্গণে আছেন এবং মাধ্যমিকের শিক্ষার্থীরাও কিন্তু ক্লাসে অংশগ্রহণ করছেন। যদিও শিক্ষা মন্ত্রণালয় থেকে নির্দেশনা ছিল যে মাধ্যমিকের শিক্ষার্থীরা ক্লাসে অংশগ্রহণ করবে না। এই ছিল আমার কাছে রাজধানীর যে প্রাথমিকের পাশাপাশি মাধ্যমিক বিদ্যালয়ে যে খোলা রয়েছে সেটির সর্বশেষ খবরাখবর।
অবস্থায় কিন্তু তারা এই তাদের যে পাঠদান কর্মসূচি সেটা কিন্তু তারা করছে। তো এই ছিল আমার কাছে থাকা রংপুর থেকে গরমের সবশেষ তথ্য।
আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম রংপুরের সেনপাড়া এবং রাজধানীর উদয়ন স্কুল থেকে। বৈশাখের খরতাপে পড়ছে সারা দেশ, সতিষ্ঠ নগর জীবন। গরমের খবর জানাতে এই মুহূর্তে রাজধানীর আগারগাঁও আছেন রিপোর্টার রাশেদ লিমন। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
এরিয়া কাভারেজ কিংবা ব্যাপ্তিকাল এই দুটি বিবেচনা করলে কিন্তু গত ছিয়াত্তর বছরের যে হিসেব, সেই হিসেব কিন্তু ওলটপালট করে দিয়েছে এবারের যে দাবদাহ, সেই দাবদাহটি। এবং মূলত বলা হচ্ছে যে এলনিনো, বৈশ্বিক উষ্ণায়ন এবং আঞ্চলিকভাবে এই এই এলাকার যে উষ্ণায়নের যে প্রভাব, সেই প্রভাবটা কিন্তু আসলে পড়েছে এই পুরো এলাকাতে। এবং যেটি বলছিলাম, দুই থেকে সাত তারিখের একটা সুখবর থাকলেও এরপরে কিন্তু আবারও সেই আগের অবস্থাতেই থাকবে। তো এই ছিল মোটামুটি আবহাওয়া দপ্তর থেকে আমার কাছ থেকে দেওয়ার মতো সব শেষ তথ্য।
আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম রাজধানীর আগারগাঁও থেকে। ছয় দিনের রাষ্ট্রীয় সফর শেষে থাইল্যান্ড থেকে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী sheikh hasina. বিমানবন্দরে তাঁকে স্বাগত জানান মন্ত্রিপরিষদের সদস্য সহ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা। বেলা সাড়ে এগারোটার পর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান প্রধানমন্ত্রী। বিমানবন্দরে তাঁকে স্বাগত জানান সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং awami league সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ সময় প্রধানমন্ত্রীর সফর সঙ্গে জাতির পিতার ছোট মেয়ে শেখ রেহানাকেও ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। টানা চতুর্থ মেয়াদে awami league সরকার গঠনের পর প্রথম দ্বিপাক্ষিক সফর অনুষ্ঠিত হল থাইল্যান্ডে। সফরে জাতিসংঘের এসক্যাপের কমিশন সভার পাশাপাশি দেশটির প্রধানমন্ত্রীর সঙ্গেও দ্বিপাক্ষিক বৈঠক এবং চুক্তি সমঝোতার সই করে বাংলাদেশ, যার নেতৃত্বে ছিলেন প্রধানমন্ত্রী sheikh hasina.
গণতান্ত্রিক কার্যক্রমে নয়, বাধা দেওয়া হয় সন্ত্রাসী কর্মকাণ্ডে, এমন মন্তব্য করে awami league এর সভাপতিমণ্ডলীর সদস্য ও ঢাকা দুই আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেন, দেশে গণতন্ত্রের চর্চা ভালোভাবেই হচ্ছে। সকালে তাপপ্রবাহের কারণে কামরাঙ্গি
গণতান্ত্রিক অধিকার যেখানে ভুটুন সেখানে ভুলুণ্ঠিত ভুলুণ্ঠিত তাদেরই লেজুর ভিত্তি করে আমাদের দেশে bnp. bnp আজকে গণতন্ত্রের কথা বলে হাসি পায় তাদের এই গণতন্ত্রের কথা। আজকে আমাদের দেশে গণতান্ত্রিক কোনো কর্মকাণ্ডে বাধা দেওয়া হয় না, আমাদের দেশে বাধা দেওয়া হয় সন্ত্রাসী কর্মকাণ্ডে। যারা রাজনীতির নামে সন্ত্রাস করে, সন্ত্রাসী কর্মকাণ্ড করে, তাদের বিরুদ্ধেই আজকে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সাধারণ মানুষের জানমাল রক্ষার্থে রুখে দাঁড়ায়।
নোয়াখালীতে নতুন গ্যাস কূপের সন্ধান মিলেছে। আনুষ্ঠানিকভাবে খনন কাজ শুরু করেছে বাপেক্স। দুপুর সাড়ে বারোটার দিকে সোনাইমুড়ির অম্বরনগর গ্রামে নতুন কূপটির খনন কাজ শুরু করা হয়। প্রকল্পটির নাম দেওয়া হয়েছে বেগমগঞ্জ চার উন্নয়ন কূপ খনন। এর আগে গত বাইশ এপ্রিল কূপ খননের জন্য ড্রিলিং রিগ স্থাপন করা হয়। প্রাথমিকভাবে মাটির নিচে তিন হাজার দুইশো মিটার খননের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। চারটি জোনের প্রতিটি থেকে প্রতিদিন দশ মিলিয়ন ঘনফুট গ্যাস তোলা যাবে বলে আশা কর্তৃপক্ষের। এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দেব আরও একবার। আছে ঢাকার প্রকৃতি, ভুগছেন নগরবাসী। এই ছিল সময় সংবাদে। খেলার সময় নিয়ে সঙ্গে থাকবেন সহকর্মী এস এম ইকবাল।
ধন্যবাদ তামিম। খেলার সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন।